আচ্ছা, এবার চার নম্বর অঙ্কটা কি আছে, tan theta plus cot theta সমান সমান টু হলে tan theta minus cot theta সমান সমান কত বের করতে হবে। তাহলে আগে যেটা দেওয়া আছে সেটা লিখে নিই, tan theta plus cot theta সমান সমান টু, এটা দেওয়া আছে। কি করব, উভয় দিকে বর্গ করব, উভয় দিকে উভয় দিকে বর্গ করে পাই। তাহলে এটা কিসের ফর্মুলা যাচ্ছে, এ প্লাস বি হোল স্কোয়ারের formula. A plus B whole স্কোয়ারের দুটো ফর্মুলা আছে, একটা হচ্ছে A square plus two A B plus B square, আর একটা হচ্ছে A minus B whole square plus কি ফোর এ বি। ঠিক আছে, এবার ব্যাপার হচ্ছে এই দুটো ফর্মুলার মধ্যে কোনটা ইউজ করবো, কোনটা করবো। এখানে মান বের করতে বলেছে কি tan theta minus cot theta, এখানে এ মানে কি ট্যান থিটা আর বি মানে কট থিটা। তাহলে যদি এই এইটা দিয়ে করি অঙ্কটা তাহলে স্কোয়ারটা চলে আসছে, আর এটা দিয়ে করলে কি হচ্ছে ট্যান মাইনাস কট চলে আসবে, মান বের করতে পারবো। আচ্ছা, তাহলে বা এ মাইনাস বি, এ মানে তো ট্যান থিটা, তাহলে এর জায়গায় লিখবো ট্যান থিটা মাইনাস বি এর জায়গায় কি হবে কট থিটা দিয়ে হোল স্কোয়ার সমান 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 না, ওখানে প্লাস ফোর এ বি আছে, ফোর ইন্টু এ মানে ট্যান থিটা আর বি মানে কট থিটা, ঠিক আছে, সমান সমান দুই দুগুণে কত চার হচ্ছে। এবার ট্যান থিটা আর কট থিটা যদি এক জায়গায় থাকে আর যদি গুণে থাকে তাহলে tan theta into cot theta, তাহলে কি হবে, এই ট্যান থিটাটা লিখে রাখলাম, কট কি ট্যানের উল্টো না, তাহলে কট সমান সমান লিখতে পারি ওয়ান বাই ট্যান, তাহলে ওয়ান বাই ট্যান লিখে যাবে। ফার্স্ট চ্যাপ্টারটাই ছিল আমাদের ত্রিকোণমিতির প্রথম চ্যাপ্টারে, যে কট সমান সমান ওয়ান বাই ট্যান হয়, কারণ কটের উল্টোই তো ট্যান, তাহলে এই ট্যান ট্যান কেটে যাচ্ছে, পড়ে থাকছে কত এক, তাহলে ট্যান আর কট সমান সমান কি লিখবো এক লিখবো, এই জায়গাটা হয়ে গেল এক, তাহলে বা tan theta minus cot theta whole square plus four into এক সমান সমান কত এবার এই যে চারটা আছে, চার একে চার, এই চারটা ওই পাশে নিয়ে যাবো, প্লাস আছে আগে মাইনাস হয়ে যাবে, তাহলে এখানে আমাদের পড়ে থাকছে tan theta minus cot theta whole square সমান সমান চার, এখানে প্লাস আছে ওই পাশে নিয়ে যাচ্ছি মাইনাস চার যাচ্ছে, চার থেকে চার পাঁচ দিলে তো জিরো হয়, তাহলে tan theta minus cot theta whole square সমান সমান জিরো। আচ্ছা, আমাদের তো হোল স্কোয়ার মান বের করতে হবে না, আমাদের tan theta minus cot theta মান বের করতে হবে। তাহলে স্কোয়ারটা দিকে তুলে দিই, এইদিকে কী হবে? রুট ওভার হবে, আর জিরোর মাথায় রুট ওভার মানে কোনো দামই নেই। তো আমাদের tan theta minus cot theta এর অ্যান্সারটা দাঁড়াচ্ছে। আচ্ছা, পাঁচ নাম্বার অঙ্কটা কি আছে? Sine theta minus cos theta সমান সমান সাত বাই তেরো হলে sine theta plus cos theta বের করতে হবে। আচ্ছা, সাইন আর কসের যে ফর্মুলাটা আমরা জানি যে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। এবার এটা কিসের ফর্মুলা যাচ্ছে? A square plus B square, মানে A square plus B square formula কি হয়? A plus B whole square minus two A B, আর একটা হবে A minus B whole square plus two A B. যেহেতু আমরা এ মাইনাস বি এর মানটা জানি সাত বাই তেরো, তাই এই সেকেন্ড ফর্মুলা নিয়ে অঙ্ক করবো। আচ্ছা, তাহলে ওখানটায় কি আছে? ব্র্যাকেট এর জায়গায় লিখবো সাইন থিটা মাইনাস বি এর জায়গায় হবে কস থিটা দিয়ে whole square plus two A B, two into A মানে সাইন থিটা আর বি মানে কস থিটা সমান সমান কত? ওয়ান। আচ্ছা, এইটার মান কত দেওয়া আছে? সাত বাই তেরো, তাহলে বা সাত বাই তেরো প্লাস এখানে স্কোয়ারটা দেবো, হোল স্কোয়ার ছিল, plus two into sine theta into cos theta, ঠিক আছে। আচ্ছা, স্কোয়ারটা যদি ভেতরে আনি তাহলে সাতের স্কোয়ার আর তেরো স্কোয়ার হবে, একবারে ওইটা ওই পাশে নিয়ে যাবো, এখানে সমান সমান ওয়ান ছিল, একবারে ওটা ওই পাশে নিয়ে যাচ্ছি, তাহলে কি হবে? Two sine theta into cos theta সমান সমান ওয়ান, এখানে প্লাস ছিল মাইনাস দেবো, স্কোয়ারটা ভেতরে নিয়ে গেলে সাত সাতটা হচ্ছে উনপঞ্চাশ, আর তেরো তেরো কত হয়? একশো উনসত্তর, ঠিক আছে। আচ্ছা, বা তাহলে আমাদের পড়ে আছে two sine theta into cos theta সমান সমান, এখানে লসাগু কত হচ্ছে? একশো উনসত্তর, কিছু তো নেই, তাহলে একশো উনসত্তর আর এক গুণ করলে কত হবে? একশো উনসত্তরই হবে, মাইনাস একশো উনসত্তর ভাগ করলে এক হয়, উনপঞ্চাশ একে উনপঞ্চাশ বসে গেল, একশো উনসত্তর থেকে একশো উনপঞ্চাশ, এই শুধু উনপঞ্চাশ বাদ দেবো, তাহলে পড়ে থাকবে আমাদের two sine theta into cos theta সমান সমান কত হবে? শূন্য, আর এখানে দুই, একশো কুড়ি হচ্ছে বা একশো উনসত্তর। এবার এবার এখানে কি হবে? এই দুইটা আর এখানে একশো কুড়ি কাটলে কত হচ্ছে? ষাট, তাহলে আমাদের দাঁড়াচ্ছে ষাট বাই একশো উনসত্তর, তাহলে সাইন থিটা কস থিটার মান পেলাম ষাট বাই একশো উনসত্তর। কিন্তু আমাদের এখানে বলেছে sine theta plus cos theta বের করতে, এই ফর্মুলাটা আবার লিখবো, লিখে এবার ফার্স্ট ফর্মুলা করবো, দিয়ে এবি বলতে কি এই জায়গাটায় মান বসাবো, এবি মানে কি সাইন থিটা কস থিটা মান বসালে অঙ্ক হয়ে যাবে। আচ্ছা, আবার Sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। আচ্ছা, তাহলে এবার করবো ফার্স্ট ফর্মুলাটা। তাহলে sine theta plus cos theta whole square minus minus two AB মানে two sine theta into cos theta সমান সমান ওয়ান আছে, লিখে নিলাম। আচ্ছা, এবার কি করবো, যে সাইন থিটা কস থিটার মানটা আমরা জানি কত, ষাট বাই একশো উনসত্তর, এখানে বসিয়ে দেবো। তাহলে বা sine theta plus cos theta দিয়ে হোল স্কোয়ার মাইনাস দুই গুণ কত হচ্ছে ষাট বাই একশো উনসত্তর সমান সমান কত ওয়ান। এবার এখানে sine theta plus cos theta whole square, এখানে মাইনাস ছিল ওই পাশে নিয়ে গেলে প্লাস হয়ে যাবে, আর ষাট আর দুই গুণ করলে একশো কুড়ি, তাহলে একবারে করে দিই ওয়ান, মাইনাস ছিল এদিকে পাশে এদিকে এসে প্লাস হলো, তাহলে কত হচ্ছে একশো কুড়ি আর নিচে একশো উনসত্তর থাকছে। আচ্ছা, তাহলে বা এখানে থাকছে sine theta plus cos theta সমান সমান, এখানে স্কোয়ার ছিল তুলে দিয়ে ডাইরেক্ট রুট ওভার করে দিলাম, এখানে লসাগু হচ্ছে কত একশো উনসত্তর, এখানে এক আছে মানে ডাইরেক্ট গুণ হয়ে যাবে, তাহলে একশো উনসত্তর হচ্ছে প্লাস একশো উনসত্তর একশো উনসত্তর ভাগ করলে এক হয়, তাহলে একশো কুড়ি বসে গেল, একশো উনসত্তর আর একশো কুড়ি যোগ করবো, তাহলে আমাদের কত হবে নয় ছয় আর দুই কত আট আর দুই দুশো উননব্বই বা একশো উনসত্তর। তাহলে দুশো উননব্বইকে যদি ভাঙি তাহলে আমাদের দাঁড়াবে রুট ওভার উপরে থাকছে সতেরো গুণ সতেরো আর নিচে তেরো গুণ তেরো, তাহলে আমাদের অ্যান্সারটা দাঁড়াচ্ছে সতেরো বাই তেরো, ব্যাস হয়ে গেল। আচ্ছা, এবার ছয় নম্বর অঙ্ক, সাইন থিটা কস থিটার মান দেওয়া আছে আর আমাদের বলেছে যে sine theta plus cos theta বের করতে হবে। তাহলে সাইন আর কসের ফর্মুলা আমরা জানি, sine square theta plus cos square theta সমান সমান ওয়ান হয়। এবার এর এটা কিসের ফর্মুলা হচ্ছে A square plus B square formula, A square plus B square formula দুটো হয়, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা A minus B whole square plus two A B. যেহেতু যেহেতু এখানে sine theta plus cos theta মানটা বের করবো, তাহলে এই ফর্মুলাটা নিয়ে করবো, কারণ এখানে প্লাস আছে। যদি এইটা নিয়ে করি এটার মানও জানি না আর এখানে প্লাস আছে, তো এই দু নম্বর ফর্মুলা দিয়ে হবে না, ফার্স্ট ফর্মুলা দিয়ে অঙ্ক করবো। তাহলে কি লিখবো, বা sine theta plus cos theta দিয়ে whole square minus two A B, two into কী হবে sine theta into cos theta সমান সমান ওয়ান, কারণ এ মানে সাইন থিটা আর বি মানে কস থিটা। এবার এটা লিখে নিই যা আছে, সাইন স্কোয়ার থিটা না sine theta plus cos theta দিয়ে whole square minus two into sine theta into cos থিটার মান জানি, এই যে বইয়ের মধ্যে দেওয়া ছিল এক বাই দুই, এক বাই দুই লিখে দিলাম, সমান সমান ওয়ান, দুই দুই কেটে যাচ্ছে, একটা ওই পাশে নিয়ে যাবো, মাইনাস ছিল ওদিকে গিয়ে কী হবে প্লাস হয়ে যাবে, তাহলে পড়ে থাকলো আমাদের sine theta plus cos theta whole square সমান সমান এক, এই একটা ওইদিকে নিয়ে যাচ্ছে তাহলে প্লাস এক হয়ে যাবে, দুই দুই তো কেটে গেছে তাহলে এক পড়ে আছে। এবার স্কোয়ারটা ওই পাশে নিয়ে যাবো, তাহলে কী হয়ে যাবে রুট ওভার, তাহলে sine theta plus cos theta সমান সমান এক আর একে দুই, যেহেতু স্কোয়ারটা পাশ থেকে তুলে দিয়েছি তা হয়ে গেল রুট ওভার। আচ্ছা এবার ছয় নম্বর অঙ্ক, সাইন থিটা কস থিটার মান দেওয়া আছে আর আমাদের বলেছে যে sine theta plus cos theta বের করতে হবে, তাহলে সাইন আর কসের ফর্মুলা আমরা জানি, sine square theta plus cos square theta সমান সমান ওয়ান হয়। এবার এর এটা কিসের ফর্মুলা হচ্ছে A square plus B square formula, A square plus B square formula দুটো হয়, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা A minus B whole square plus two A B. যেহেতু যেহেতু এখানে sine theta plus cos theta মানটা বের করবো, তাহলে এই ফর্মুলাটা নিয়ে করবো, কারণ এখানে প্লাস আছে, যদি এইটা নিয়ে করি এটার মানও জানি না আর এখানে প্লাস আছে, তো এই দু নম্বর ফর্মুলা দিয়ে হবে না, ফার্স্ট ফর্মুলা দিয়ে অঙ্ক করবো। তাহলে কি লিখবো, বা sine theta plus cos theta দিয়ে whole square minus two A B, two into কী হবে sine theta into cos theta সমান সমান ওয়ান, কারণ এ মানে সাইন থিটা আর বি মানে কস থিটা। এবার এটা লিখে নিই যা আছে, সাইন স্কোয়ার থিটা না sine theta plus cos theta দিয়ে whole square minus two into sine theta into cos থিটার মান জানি, এই যে বইয়ের মধ্যে দেওয়া ছিল এক বাই দুই, এক বাই দুই লিখে দিলাম, সমান সমান ওয়ান, দুই দুই কেটে যাচ্ছে, একটা ওই পাশে নিয়ে যাবো, মাইনাস ছিল ওদিকে গিয়ে কী হবে প্লাস হয়ে যাবে, তাহলে পড়ে থাকলো আমাদের sine theta plus cos theta whole square সমান সমান এক, এই একটা ওইদিকে নিয়ে যাচ্ছে তাহলে প্লাস এক হয়ে যাবে, দুই দুই তো কেটে গেছে তাহলে এক পড়ে আছে। এবার স্কোয়ারটা ওই পাশে নিয়ে যাবো, তাহলে কী হয়ে যাবে রুট ওভার, তাহলে sine theta plus cos theta সমান সমান এক আর একে দুই, যেহেতু স্কোয়ারটা পাশ থেকে তুলে দিয়েছি তা হয়ে গেল রুট ওভার।
এবার সাত নম্বর অঙ্কটা বলেছে sec theta minus tan theta সমান সমান ওয়ান বাই রুট থ্রি হলে সেক ও ট্যান থিটার মানটা আমাদের বের করতে হবে, ঠিক আছে। এবার সেক আর ট্যানের ফর্মুলা জানি যে sec square theta minus tan square theta সমান সমান ওয়ান হয়। এবার এটা a square minus b square formula, তাই তো ছোটোবেলায় পড়েছিলাম a square minus b square formula হয় a plus b into a minus b। তাহলে এখানে এ মানে সেক থিটা আর বি মানে ট্যান থিটা, তাহলে ফর্মুলাটা ইউজ করবো এবার sec theta minus tan theta into sec theta plus tan theta সমান সমান কত ওয়ান, ঠিক আছে। আচ্ছা এবার মানটা বসাবো, এখানে যে সেক থিটা ট্যান থিটার মান দেওয়া আছে কত ওয়ান বাই রুট থ্রি দেওয়া আছে, তাহলে এখানে লিখে দিই one by root over three into sec theta plus tan theta সমান সমান কত ওয়ান হয়। ওয়ান বাই রুট থ্রিটা ওই পাশে নিয়ে যাবো, যেহেতু গুণ আছে ভাগ হবে, মানে গুণ দিয়ে উল্টে যাবে। তাহলে sec theta plus tan theta সমান সমান one into root three by one হচ্ছে। তাহলে আমাদের দাঁড়াচ্ছে sec theta plus tan theta সমান সমান রুট ওভার থ্রি। আর প্রথমে ছিল এটা প্লাসের মান পেয়েছি, আর প্রথমে মাইনাসের মানটা দেওয়া ছিল যে sec theta minus tan theta সমান সমান ওয়ান বাই রুট থ্রি দেওয়া ছিল। এটাকে ধরলাম আমরা এক নম্বর আর এটা দুই নম্বর। যেহেতু সেক আর ট্যানের মান বের করতে তাহলে অপনয়ন পদ্ধতি করে দেবো যে এক এক নং ও দুই নং যোগ করে পাই, যোগ করে দেবো। তাহলে আমাদের এক নং সমীকরণ ছিল হচ্ছে এটা, আর দুই নম্বর বেরিয়েছে হচ্ছে এটা। তাহলে sec theta minus tan theta সমান সমান one by root over three. এবার দুই নম্বরটা কি বলেছে, sec theta plus tan theta সমান সমান রুট থ্রি, তাহলে থাকছে কি sec theta plus tan theta সমান সমান রুট ওভার থ্রি। এবার কি হবে, ট্যানের আগে মাইনাস আছে, ট্যানের আগে প্লাস কেটে গেল। এখানে সেক থিটা আর সেক থিটা থাকছে টু সেক থিটা সমান সমান, এবার এই দুটো যোগ করব one by root over three plus root over three, ঠিক আছে। আচ্ছা এখানে আর জায়গা নেই, এবার এ পাশে করতে হবে আমাদের, এটা ভগ্নাংশের যোগ যাবে, তাহলে পড়ে আছে টু সেক থিটা সমান সমান, এখানে লসাগু কি হচ্ছে root over three, root over three root over three ভাগ করলে এক হয়, এক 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 বসে গেল, প্লাস প্লাস ছিল মাঝখানে, আর রুট ওভার থ্রি এখানে নিচে কিছু না, ডাইরেক্ট গুণ হবে, রুট থ্রি রুট থ্রি গুণ করলে কি হবে শুধুমাত্র থ্রি হবে। তাহলে পড়ে আছে টু সেক থিটা সমান সমান তিনের আগে থাকছে চার আর নিচে থাকছে রুট ওভার থ্রি, দুই দিয়ে কাটছি দুই দোকানে চার, তাহলে আমাদের যেটা পড়ে থাকছে যে সেক থিটা সমান সমান two by root over three, তাহলে সেকের মানটা বেরিয়ে গেল। এবার ট্যানের মানটা বের করবো। ট্যানের মান বের করতে গেলে কি করব, হয় এক নম্বর আর না হলে দু নম্বর, যে কোনো একটাতে সেকের মান বসিয়ে দেবো। আমি এক নম্বরটাই বসাচ্ছি। এক নং সমীকরণে সেক থিটা এর মান বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে এক নং সমীকরণটা লিখে নিই, দেওয়া আছে sec theta minus tan theta সমান সমান one by root over three. তাহলে সেকের মানটা জানি two by root over three minus tan theta সমান সমান one by root over three. কি করবো, শুধুমাত্র ট্যানটা ওই পাশে নিয়ে যাবো, তাহলে ট্যানটা প্লাস হয়ে যাচ্ছে, আর ওয়ান বাই রুট থ্রি এই পাশে নিয়ে আনবো, তাহলে আমাদের দাঁড়াচ্ছে two by root over three minus one by root over three সমান সমান ট্যান থিটা, ঠিক আছে। এবার এখানে লসাগু করে দিই, থাকছে কি আমাদের লসাগু করলে রুট ওভার থ্রি হচ্ছে লসাগু, কেটে গেল, পড়ে থাকলো টু, আর এখানেও কেটে গেছে ওয়ান পড়ে আছে, তার মানে একবারে দুই আর একে তিন লিখে দিলাম, সমান সমান কত ট্যান থিটা। এবার এটাকে করণ নিরসক করে দেবো। তা করণ নিরসক করতে গেলে নিচে যেটা থাকে সেটা দিয়ে গুণ করতে উপরে নিচে রুট থ্রি আর রুট থ্রি দিয়ে গুণ করলাম, তাহলে উপরে পড়ে থাকলো কি আমাদের থ্রি রুট ওভার থ্রি, আর নিচে রুট থ্রি রুট থ্রি গুণ করলে থাকছে শুধু থ্রি সমান সমান ট্যান থিটা। থ্রি থ্রি কেটে গেল, তাহলে আমাদের ট্যান থিটা সমান সমান বেরোলো কত রুট ওভার থ্রি হয়ে গেল। তাহলে সেকের মান বেরিয়েছে টু রুট ওভার থ্রি আর ট্যান থিটার মান বেরোলো রুট ওভার থ্রি, ব্যাস। আচ্ছা সাত নম্বর অঙ্কটা কি আছে, cosec theta plus cot theta সমান সমান রুট ওভার থ্রি। তাহলে কোসেক আর কট বের করতে হবে। এই অঙ্কটা ঠিক আগের অঙ্কটার মতো, আগের অঙ্কটাই ছিল সেক আর ট্যান, এটা আছে কস আর কোসেক আর কট, ঠিক আছে। তাহলে কোসেক আর কটের যে ফর্মুলাটা আছে আমাদের cosec square theta minus cot square theta সমান সমান ওয়ান হয়। এবার এটা A square minus B square formula যাচ্ছে, তাহলে A square minus B square formula কি হবে, এ লিখলাম মানে কোসেক লিখলাম প্লাস কট থিটা, আর একবার লিখবো মাইনাস দিয়ে, এই যে A plus B into A minus B, A square minus B square formula. এবার cosec theta plus cot theta, এটার মান জানি কত, রুট ওভার থ্রি, তাহলে রুট ওভার থ্রিটা বসিয়ে দেবো, রুট ওভার থ্রি কিছু নেই মানে গুণ আছে, ইন্টু পড়ে আছে আমাদের cosec theta minus cot theta সমান সমান ওয়ান পড়ে আছে, রুট থ্রিটা গুণে আছে ওই পাশে নিয়ে যাবো, তাহলে ভাগে চলে যাবে, তাহলে পড়ে থাকলো cosec theta minus cot theta সমান সমান one by root over three, এই যে গুণ ছিল তাই নিচে চলে গেছে। আচ্ছা এবার এই যে আগের অঙ্কটার মধ্যে এটা এক নম্বর ধরে নিলাম, আর এটা হচ্ছে আমাদের দুই নম্বর, তাহলে এক আর দুই যোগ করে দেবো, তাহলে কি হবে, প্লাস আর এই কট কেটে যাবে, তাহলে কোসেকের মানটা পেয়ে যাবো। আচ্ছা, তাহলে এক যোগ দুই করে পাই, ঠিক আছে। তাহলে এক নম্বর সমীকরণটা দেওয়া আছে cosec theta plus cot theta সমান সমান রুট ওভার থ্রি, আর আমরা যেটা দুই নম্বর বের করলাম cosec theta minus cot theta সমান সমান one by root over three. Cot cot কেটে যাচ্ছে কারণ আগে প্লাস আর মাইনাস আছে, এখানে কটা কোসেক আছে দুটো, তাহলে টু কোসেক থিটা সমান সমান এই দুটো যোগ করবো root over three plus one by root over three, তাহলে আমাদের পড়ে থাকছে টু কোসেক থিটা সমান সমান রুট থ্রি হচ্ছে লসাগু, এখানে রুট থ্রি রুট থ্রি গুণ করলে কত হচ্ছে থ্রি হচ্ছে, আর রুট থ্রি রুট থ্রি কাটছে, পড়ে থাকছে কত এক, তাহলে এক লিখে দিলাম। তাহলে আমাদের এখানে থাকছে cosec theta two cosec theta সমান সমান চার বাই রুট ওভার থ্রি, দুই দিয়ে কাটবো, দুই দোকানে চার, সমান সমান পড়ে থাকলো two by root over three. আচ্ছা, তাহলে কোসেক থিটা বেরোলো আমাদের two by root over three, এই যে কোসেকের মানটা আমাদের হয়ে গেছে। আমরা বের করবো এবার কট। তাহলে যে কোনো একটা সমীকরণে হয় এক নাম্বার আর না হলে দু নম্বর, এটা দু নম্বর সমীকরণ, এই যে এটা দু নম্বর সমীকরণ, দু নম্বরে কটের কোসেকের মানটা বসাবো। তাহলে এক নম্বরে বসাচ্ছি যে এক নং সমীকরণে কোসেক থিটা এর মান বসিয়ে পাই, ঠিক আছে। এক নম্বরটা লিখি, দেওয়া আছে cosec theta plus cot theta সমান সমান রুট ওভার থ্রি দেওয়া ছিল, কোসেকের মান পেয়েছি two by root over three বা two by root over three plus cot theta সমান সমান রুট ওভার থ্রি। এবার এইটা ওই পাশে নিয়ে যাবো, কটের মান বের করতে হবে, তাহলে এর আগে তো প্লাস আছে, ওই দিকে গেলে কী হবে মাইনাস হয়ে যাবে, তাহলে কট থিটা সমান সমান root over three minus two by root three, লসাগু করে দিই, রুট থ্রি হচ্ছে লসাগু, রুট থ্রি রুট থ্রি কাট, কী হবে ডাইরেক্ট গুণ হবে, কিছু নেই মানে ডাইরেক্ট গুণ হবে, তাহলে শুধুমাত্র থ্রি পড়ে থাকবে minus root three root three কেটে যাচ্ছে, পড়ে থাকছে কত দুই, তিন থেকে দুই বাদ দিলে এক by root over three answer. তাহলে আমাদের কোসেকের মান বেরিয়েছে two by root over three আর কটের মান বেরিয়েছে ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। বাস, এবার নয় নাম্বার অঙ্কটা কি বলেছে, sine theta plus cos theta by sine theta minus cos theta is equal to seven হলে ট্যান থিটার মানটা বের করতে হবে। দুটো নিয়মে করা যায়, এক কি পাতি নিয়ম বজ্রগুণন করে দেবো, আর না হলে না হলে যোগভাগ প্রক্রিয়া করবো, ঠিক আছে। দুটো নিয়মে করাচ্ছি, আগে বজ্রগুণন করি, সাতের নিচে কিছু নেই মানে এক আছে, কোনাকুনি গুণ করলে সাত আর সাইন থিটা কী হবে, সাত সাইন থিটা হচ্ছে, প্লাস আবার কসের সাথে গুণ করবো সেভেন কস থিটা, আচ্ছা এখানে মাইনাস আছে, মাইনাস সমান সমান এক দিয়ে যদি এটাকে গুণ করি তো এটাই হবে, এক দিয়ে গুণ করছি তো, তাহলে sine theta plus cos theta. এবার সাইনগুলো একদিকে আনবো, কসগুলো একদিকে নিয়ে যাবো, তাহলে সেভেন সাইন থিটা, আর এই সাইন থিটার আগে তো প্লাস আছে, এই পাশে আনছি তাহলে মাইনাস হবে, আচ্ছা তাহলে মাইনাস সাইন থিটা সমান সমান কস থিটা এদিকে ছিল এদিকে রাখলাম, এই যে মাইনাস সেভেন কস থিটাটা ওইদিকে নিয়ে যাচ্ছি, তাহলে প্লাস সেভেন কস থিটা হয়ে গেল। তাহলে এখানে সাতটা সাইন থিটা থেকে একটা সাইন থিটা বাদ দেবো, কত হবে সিক্স সাইন থিটা, এখানে একটা কস থিটা আর সাতটা কস থিটা, কত হচ্ছে আটটা হলো eight cos theta. Sine theta এখানে যেমন আছে থাক, কসটা এই পাশে নিয়ে আনবো, আটের সাথে গুণে আছে তাহলে এই পাশে যদি নিয়ে তাহলে ভাগ হবে তো, আর ছয়টা নিয়ে যাবো ওইদিকে, ছয়টা গুণে আছে ওই পাশে নিয়ে গেলে কি হবে ভাগে চলে যাবে, তাহলে সাইন থিটা আর কসটা এই পাশে আনছি বাই কস থিটা সমান সমান আটটা লিখে রাখছি, ছয়টা গুণে আছে ওদিকে গেলে ভাগে, কাটাকাটি করি, চার দোকানে আট আর তিন দোকানে ছয়। আচ্ছা সাইন বাই কস মানে আমরা কি জানি, ট্যান জানি না, ট্যান তো ট্যান সমান সমান কি হয় sine theta by cos theta, তাহলে এখানটায় শুধু ট্যান বসিয়ে দেবো, ব্যাস চার বাই তিন অঙ্ক কমপ্লিট। আর যদি যোগভাগ প্রক্রিয়া করি, এখানে যোগভাগ প্রক্রিয়াটা করছি, এখানে যোগভাগ প্রক্রিয়া করার নিয়মটা কি, লব প্লাস হর বাই লব মাইনাস হর, এটা করতে হবে। এখানে লব বলতে কোনটা, উপরেরটুকু sine theta plus cos theta, আর হর বলতে sine theta minus cos theta, ঠিক আছে। তাহলে উপরে লিখবো কি লব প্লাস হর মানে sine theta plus cos theta by sine theta minus না plus sine theta minus cos theta, তাহলে sine theta plus cos theta plus, এই যেখানে প্লাস আছে, এবার হরটা লিখবো, হরটা কত sine theta minus cos theta, sine theta minus cos theta by দিচ্ছি। আচ্ছা এবার লব মাইনাস হর দেবো, লব কোনটা উপরেরটা sine theta plus cos theta, এবার আছে মাইনাস, মাইনাস আছে মানে আমাদের ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে, দিয়ে লব হরটা লিখে দিই sine theta minus cos theta সমান সমান এখানে কত সাত বাই এক আছে, আবার এই পাশে যোগ ভাগ করেছি মানে এই পাশেও করতে হবে, তাহলে উপরেরটা লব নিচেরটা হর, তাহলে কি হবে লব প্লাস হর মানে সাত যোগ এক বাই সাত বিয়োগ এক, ঠিক আছে? এখানটা যদি ব্র্যাকেটটা তুলে দিই তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এবার যাচ্ছে কাটাকাটি, কি কাটছে এখানে plus cos theta minus cos theta কেটে গেল, plus sine theta minus sine theta কাটছে, ঠিক আছে? বা এখানে সাইন থিটা আর এখানে সাইন থিটা, দুটো সাইন থিটা আছে, তাহলে টু সাইন থিটা হলো, বাই এখানে একটা কস এখানে একটা কস, টু কস থিটা সমান সমান কত, সাত আর একে আট, সাত থেকে একবার দিলে কত হবে, ছয় হবে। এবার দুই দিয়ে আটকে কাটবো, দুটোই তো ওপরে আছে, কাটা যায়, চার দোকানে আট, আবার তিন দোকানে ছয়। তা সাইন বাই কস মানে কি জানি, ট্যান জানি, তাহলে ট্যান থিটা সমান সমান চার বাই, ব্যাস কমপ্লিট। যেভাবে করবা সেভাবেই হবে। আচ্ছা দশ নম্বর অঙ্কটা কি আছে, বলেছে cosec theta plus sine theta by cosec theta minus sine theta five by three, এত হলে সাইন থিটা মান বের করতে হবে, ঠিক আছে? আবার দুটো নিয়মে করা যাবে, পাতি নিয়মটাই করছি আমি, বজ্র গুণন করে দিই, বা কোনাকুনি গুণ করলে পাঁচ দিয়ে যদি কোসেককে গুণ করি তাহলে five cosec theta minus five sine theta, আবার থ্রি দিয়ে একবার কোসেক গুণ করবো একবার সাইন গুণ করবো, তাহলে থাকছে কত, three cosec theta minus plus three sine theta, ঠিক আছে? কোসেকটা আনবো এই পাশে আর সাইনটা ওইদিকে নিয়ে যাবো, তাহলে এখানে থাকছে ফাইভ কোসেক থিটা, থ্রিটা এই পাশে নিয়ে আসছি, প্লাস আছে মাইনাস হয়ে গেল, মাইনাস থ্রি কোসেক থিটা সমান সমান সাইন থিটা লিখলাম, মাইনাসটা ওইদিকে নিয়ে যাচ্ছি, প্লাস ফাইভ সাইন থিটা, তাহলে ফাইভ থেকে তিন বিয়োগ করবো, এই যে পাঁচটা কোসেক থিটা থেকে তিনটে কোসেক থিটা বাদ দেবো, তাহলে কত থাকছে, টু কোসেক থিটা থাকছে, সমান সমান থ্রি সাইন থিটা আর ফাইভ সাইন থিটা, মানে তিনটে সাইন থিটা আর পাঁচটা sine theta, eight sine theta, ঠিক আছে? আচ্ছা আমাদের মান বের করতে হবে সাইনের, ঠিক আছে? তাহলে এখানে কোসেক রেখে তো লাভ নেই, কোসেকটাকে সাইন করবো। কোসেক সমান সমান কি জানি আমরা, কোসেকের উল্টো তো সাইন হয়, তাহলে কোসেক সমান সমান ওয়ান বাই সাইন লিখতেই পারি, কোসেকের জায়গায় ওয়ান বাই সাইন লিখে দেবো, তাহলে two into one by sine theta সমান সমান eight sine theta. Sine theta এই পাশে আনবো, গুণে আছে, তাহলে ভাগে গেলে তো নিচে যাবে, তাহলে কি হবে, গুণ করে দিই, আর দুইটা ওই পাশে, দুইটা গুণে আছে ওইদিকে ভাগে যাবে, আর সাইনটা এই পাশে আনছি, তাহলে one by sine square theta, যে ওপরে ছিল নিচে এসছে মানে গুণ করেছি সাইন স্কোয়ার থিটা, আর দুইটা ওই পাশে গেলে দুইটা ওপরে আছে ওইদিকে নিচে যাবে মানে ভাগে যাবে, তাহলে আট বাই দুই কাটাকাটি করে দিই চার, নিচে কত আছে এক আছে। এবার এইটাকে এই দিকে যদি উল্টে দিই তাহলে এইদিকে উল্টাতে হবে, তাহলে পড়ে থাকছে কি সাইন স্কোয়ার থিটা সমান সমান কত, এইদিকে উল্টাচ্ছি এক বাই চার, এবার স্কোয়ারটা এই পাশে আনলে কি হবে রুট ওভার হবে, তাহলে সাইন থিটা সমান সমান ওয়ান বাই চার দিয়ে রুট ওভার দিচ্ছি। রুট ওভার থেকে বের করতে গেলে কি করবো? এককে বের করলে এক গুণ একটা একই হয়, আর চারকে যদি বাইরে বের করি তাহলে দুই দুগুণে চার, একটা দুই হবে। তাহলে সাইন থিটার মানটা বেরোচ্ছে এক বাই দুই, ব্যাস কমপ্লিট।